আমি আজকে চিড়িয়াখানায় ঘুরতে যাচ্ছি, আর আমার সাথে যাচ্ছে আমার পুতুল পিঙ্কি। ওয়াও, এটা তো অনেক সুন্দর একটা পশু। পিঙ্কি, এটার নাম জানো তুমি? এটা এটার নাম হচ্ছে জেব্রা। চলো এবার কি দেখা যায় দেখি। এই দাও, এটা তো অনেক সুন্দর একটা পশু। রিঙ্কি, এটা এটার নাম জানো তুমি? এটার নাম হলো জলহস্তি। এটা হলো জলহস্তি। চলো রিঙ্কি, এখন কি দেখা যায় দেখি। এখন দেখা যাচ্ছে গন্ডার। এটা হলো গন্ডার। চলো এবার কি দেখা যায় দেখি। এবার দেখা যাচ্ছে, এটা দেখা যাচ্ছে royal Bengal tiger. Royal Bengal tiger আমাদের জাতীয় পশু। চলো রিঙ্কি, এখন কি দেখা যায় দেখি। এবার দেখা যাচ্ছে চিতাবাঘ।
Three,
এবার দেখা যাচ্ছে চিতাবাঘ।
three.
চলো রিঙ্কি, এখন আমরা বাড়িতে ফিরে যাই। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট করো।